প্রায়শ আমাদেরকে প্রশ্ন করেন যে মিস কেস কি? মিস কেস হচ্ছে এমন একটা বিষয়, সেটা হচ্ছে যে নামজারি সংক্রান্ত বিষয়টা। সেটা হচ্ছে যে নামজারি কোথাও মিউটেশন বলি, সেই নামজারিটা যেটা হচ্ছে আপনি আপনার যে জমি আছে সেই জমির যে আপনি দখল করেন সেই দখলের প্রমাণপত্র বলা হয় নামজারিকে বা মিউটেশনকে। এই নামজারি বা মিউটেশন অনেক সময় যদি না থাকে বা আপনার যে জমির মালিকানা দিন যে জমিটা, সেই জমিটা অন্য কেউ যদি নামজারি করে নিয়ে যায়, তাহলে সেই নামজারিটা কর্তন করে সেই নামজারির স্থলে আপনার নামজারি করার জন্য যেই মামলাটা করা হয় সেটাকে বলি আমরা মিস কেস বা বিবিধ মামলা বা রিভিউ মামলা ইত্যাদি। তাহলে নামজারি জিনিসটা কি? নামজারি বা মিউটেশন হচ্ছে ভূমির এক ধরনের মালিকানার প্রমাণপত্র, যে এই যেই পরিমাণ সম্পত্তির মিউটেশন বা নামজারি করা হচ্ছে সেই পরিমাণ সম্পত্তি উনি মালিক রয়েছেন এবং ওই পরিমাণ সম্পত্তির তার কাছে একটা মূলত একটা নামজারির মধ্যে একটা নাম্বার থাকে যে নামজারি মোকদ্দমা নাম্বার এত, এর সাথে একটা সন থাকে, অর্থাৎ যেই তারিখে উনি মিউটেশনটা করেছেন সেই তারিখটা দেওয়া থাকে এবং নামজারির সাথে আরেকটা ছোট কাগজ থাকে, সেটাকে বলা হয় ডিসিআর, ডুপ্লিকেট কার্পণ রসিদ। এই জিনিসগুলো সবসময় ইউনিক হয়, অর্থাৎ একবারই হয়। নামজারির অনেক সময় ডুপ্লিকেট করে দেয়, কিন্তু সেটা একটু সেটার মধ্যে লেখা থাকে ডুপ্লিকেট কপি, বাট নামজারি একটা কপি হয়। নামজারি অর্থাৎ এটা একটা সেপারেট খতিয়ান, আপনার যে সম্পত্তিটা রয়েছে সেই সম্পত্তিটার কি পরিমাণ, কি ধরনের, কতটুকু জমি, কে মালিক, সেটা একটা সেপারেট খতিয়ানে লেখা হয় এবং এটার একটা আলাদা ডিসিআর হয় এবং ওই পরিমাণ সম্পত্তির খাজনা আপনার কাছ থেকে সরকার গ্রহণ করে। তাহলে নামজারিটা হচ্ছে এক ধরনের মালিকানার সত্ত্বও বটে, তবে মূলত উচ্চ আদালতে বা বিভিন্ন আইনে নামজারিটাকে বা মিউটেশনটাকে দখলের সত্ত্ব হিসাবে দেখানো হয়েছে। তো সুতরাং নামজারি বা মিউটেশন একটা ভূমির মালিকানা সংক্রান্ত দলিলের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেখানে ভূমির মালিকের নাম, জমির পরিমাণ, জমির ধরন এবং কত তারিখে কোন মোকদ্দমা মূলে এই নামজারিটা করা হয়েছে সেটার একটা পূর্ণাঙ্গ তথ্যাদি থাকে। নামজারির সাথে একটি ডিসিআর এর কপি থাকে এবং পাশাপাশি যদি আপনি ওই পরিমাণ জমির যদি খাজনা দিয়ে থাকেন তাহলে সেই খাজনার রসিদ এটার সাথে অন্তর্ভুক্ত করে রাখে। মিসকেস কখন করতে হয়? মিসকেস সাধারণত কোনো ব্যক্তির কোনো জমি যদি থাকে, কোনো একটা পার্টিকুলার খতিয়ানে, কোনো একটা খতিয়ানে কারো জমি আছে, কিন্তু দেখা গেল যে সে খাজনা দিতে গেল, গিয়ে দেখা গেল যে তার নামে কোনো নামজারি নেই। তার নাম, তার যেই ওই খতিয়ানে যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলো অন্য কেউ নামজারি করে নিয়ে গেছে। যেহেতু ওই খতিয়ানে অন্য কোনো বা ওই পার্টিকুলার দাগে তার জায়গা, যে দাগে সে বুক দখল করে এবং তার মালিকানা সত্ত্ব রয়েছে, সেই দাগে তার নামে কোনো জায়গা নেই। যেহেতু তার নামে জায়গা নেই, জায়গাটা হয়তো মালিকানাবিহীন বা দখলবিহীন অন্য কেউ কোনো জায়গা নিয়ে যেতে পারে। ওই দাগের জায়গাটা যদি নিয়ে যেয়ে থাকে তাহলে তার বিরুদ্ধে মিসকেস করতে হয়। মিসকেস করে ওই যে দাগটা বা ওই খতিয়ানের মধ্যে যদি তার জায়গা না থাকে, ভুলক্রমে বা অন্য কোনো জায়গার পরিমাণ তার কম কিন্তু সে বেশি পরিমাণ জমি নামজারি করে নিয়েছে, হয়তো পারস্পরিক জোটসাজশিকভাবে হোক বা ভুলক্রমে হোক বা যে কোনোভাবেই যদি সে বেশি জমি নিয়ে থাকে, তাহলে তার জমিটাকে কেটে মূল খতিয়ানে ফেরত নেওয়া হয়। তারপরে হচ্ছে যিনি মিসকেস করেছেন তার নামে নামজারি দেওয়া হয়। এটা হচ্ছে বেসিক্যালি নামজারির ক্ষেত্রে প্রধান কারণ। এছাড়াও অন্যান্য কারণেও মিসকেস হতে পারে। ধরেন কোনো কারণে record CS, SA, RS record বা বিআরএস রেকর্ড কোনো কারণে ভুল হয়েছে। ভুল হলে তখন সেটাকে দেওয়ানি আদালতে মামলা করতে হয় রেকর্ড কারেকশনে। রেকর্ডটা যখন সংশোধন হয়ে যায়, রেকর্ড সংশোধন হওয়ার পরে ওই যে খতিয়ানটা বা যে রেকর্ডটা, সেই রেকর্ডের মধ্যে যে অংশটুকু সংশোধিত হয়েছে দেওয়ানি আদালতের রায় বা ডিক্রি মতে, সেই রায় বা ডিক্রিটিকে বলবৎ করার জন্য আবার মিসকেস করতে হয় এসি ল্যান্ড অফিসে, এসি ল্যান্ড বা সহকারী কমিশনার ভূমি অফিসে। তখন এখানে মিসকেস করার পরে এই মিসকেসের ওই রায়ের আদলে এই মিসকেসের দিয়ে তখন রেকর্ডটিকে কারেকশন করা হয় এবং পরবর্তীতে নামজারি করার আদেশও দেওয়া হয়। অর্থাৎ যেই রায় ডিগ্রিটি যেটি হলো, আগের যে ভুলটি ছিল সেটি সংশোধন করে রায় ডিগ্রির আদলে বা রায় ডিগ্রিতে যা বলা আছে সেই অনুসারে রেকর্ডটিকে কারেকশন করে যিনি দরখাস্তকারী বা রায় ডিগ্রির যিনি জয়ী হয়েছেন তার নামে নামজারি করতে দেওয়া হয়। অথবা আর অন্যান্য কারণে হতে পারে। একটি মিসকেস কিভাবে নিষ্পত্তি হয় খুব প্র্যাকটিক্যালি বলি। একটি মিসকেস নিষ্পত্তি হওয়ার ক্ষেত্রে যে জিনিসগুলো হয়, একটি মিসকেস দুইভাবে জারি হতে পারে বা ফাইলিং করা হতে পারে। প্রথমে হয়তো এসিল্যান্ড অফিসে ফাইলিং করা হয়, অনেক সময় কোথাও কোথাও ডিসি অফিসে এডিসি রেভিনিউর কাছে ফাইলিং করা হতে পারে। পরবর্তীতে এডিসি রেভিনিউ সেটিকে এসিল্যান্ড অফিসে পাঠিয়ে দেন। তারপরে হচ্ছে মামলাটির অর্থাৎ মিসকেসের একটি নাম্বার পড়ে এবং একটি তারিখ পড়ে। আবার অনেক সময় কোথাও কোথাও সরাসরি এসিল্যান্ড অফিসে মামলা এন্ট্রি নেন।
তখন সেক্ষেত্রে মিসকেসের একটি নাম্বার পড়ে এবং একটি তারিখ পড়ে। এর মধ্যে এসিল্যান্ড অফিস সংশ্লিষ্ট যারা বিবাদী থাকে, অর্থাৎ যাদের মিসকেস, এই মিসকেসের বদৌলতে যাদের নামজারি কাটা হবে তাদেরকে নোটিশ পাঠায় বা সমন পাঠায় বা শোক বা ডাকায়, শোকজ বলতে পারি আমরা। তার পরবর্তী সময়ে তারা এসে, বিবাদীর এসে তারা অ্যাপেয়ার হয়, অর্থাৎ কোর্টে উপস্থিত হয়। উপস্থিত হয়ে তাদের বক্তব্য লিখিত আকারে কোর্টকে অবগত করে, অর্থাৎ এসিল্যান্ড অফিসকে, অর্থাৎ সহকারী কমিশনার ভূমি অফিসে যে মিসকেস নাম্বারটি পড়ে সেই নাম্বারে, অর্থাৎ ওই মামলায় তারা জবাব দেয়। In the mean time AC land office থেকে একটি হিয়ারিং হয় বা শুনানিতে বলা হয় যে সরজমিনে যেই সম্পত্তিটিকে বা যেই জায়গাটিকে নিয়ে মিসকেস হলো বা যে নামজারিগুলোকে নিয়ে মিসকেস হলো সেই নামজারিগুলোকে সরজমিনে একটা দখল বিষয়ক প্রতিবেদন দিতে বলেন। হয়তো এটা অনেক সময় এটা সার্ভেয়ারকে দেয় বা কানুনগুকে দেয় বা অফিস সংশ্লিষ্ট যে কাউকে দিতে পারে সংশ্লিষ্ট এসিল্যান্ড। দেওয়ার পরে পরবর্তী সময় এটি সরজমিনে তদন্ত হয়। তদন্ত হওয়ার পর একটি রিপোর্ট বা প্রতিবেদন এই মিস কেসে এসিল্যান্ড বরাবর পাঠানো হয়। পরবর্তীতে এসিল্যান্ড বিভিন্ন যারা বাদী এবং বিবাদী যারা রয়েছেন তাদের বক্তব্য শুনে এবং সেই প্রতিবেদনের আলোকে উনি একটি আদেশ প্রদান করেন। যদি বাদীপক্ষে সেটি আদেশ, অর্থাৎ বাদীপক্ষে যদি যায় বা বাদীর পক্ষে যদি যায়, সেক্ষেত্রে যেটি হয় সেটি হচ্ছে সেই মিসকেস, যেই মিসকেসটি ভুলক্রমে হয়েছে বা যে মিসকেস যার অস্তিত্ব নেই, সে জমিতে বুক দখল করে না, বা যিনি মিসকেসে হেরে যান তার নামজারিটিকে কেটে মূল খতিয়ানে ফেরত নেওয়া হয়। সেই মূল খতিয়ান অর্থাৎ সেটা হতে পারে আরএস খতিয়ান অথবা বিআরএস খতিয়ান, সে অর্থাৎ সর্বশেষ যে খতিয়ানে তার নামজারি হওয়ার কথা ছিল সেই নামজারিটি কেটে মূল খতিয়ানে নিয়ে ফেরত নেওয়া হয়। এবং যদি বাদীপক্ষ জিতে থাকেন তাহলে বাদীপক্ষ সেই আদেশের বদৌলতে ও তার যে প্রাপ্য হিস্সা আছে বা সে যেই অংশটুকুর জন্য মিসকেস করেছেন সেই অংশটুকু সে নামজারি করে নেন। অপরদিকে যদি বাদীপক্ষ ভুল মিসকেস করে থাকেন তাহলে সেই সরজমিনে তদন্ত করে দেখে যে না, বাদীর অস্তিত্ব নেই বা বাদীর মালিকানা নেই বা বাদী সরজমিনে বুক দখল করে না, তখন বাদীর মামলাটি খারিজ হয় এবং খারিজ হয়ে যায় এবং যারা অন্যান্য বিবাদী রয়েছেন তাদের মামলাটি টিকে যায়, অর্থাৎ তাদের নামজারিগুলো বহাল থাকে। আর বাদী যদি কোনো মামলায় হেরে যান, সেক্ষেত্রে যদি বাদী মনে করেন যে না, আমার মালিকানাটি সঠিক রয়েছে, সেক্ষেত্রে বাদী পুনরায় এই আদেশের বিপরীতে, অর্থাৎ সহকারী কমিশনার ভূমির আদেশের পরিবর্তে পরবর্তীতে সে ডিসি অফিসে অর্থাৎ এডিসি রেভিনিউ বরাবরে সে আপিল করতে পারেন এবং এর পরবর্তীতে বিভাগীয় কমিশনারে আপিল করা যায়, পরে বিভাগীয় কমিশনার আপিল বোর্ডে আপিল করা যায়, পরবর্তীতে হাইকোর্ট পর্যন্ত যাওয়ার প্রভিশন রয়েছে। আর অপরদিকে সেম সেটা হচ্ছে বিবাদীর ক্ষেত্রে হলেও বিবাদীরা যদি অর্থাৎ যদি কারো ন্যায্য বা সঠিক নামজারি কর্তন হয়ে থাকে ভুলে, সেক্ষেত্রে সে এডিসিতে যেতে পারেন বা আরও উপরের কোর্টগুলোতে ক্রমান্বয়ে তিনি যেতে পারেন। এই হচ্ছে মিসকেস বা রিভিউ মামলা বা বিবিধ মোকদ্দমার একটি প্রক্রিয়া। অনেকেই প্রশ্ন করে থাকেন একটি মিসকেস হতে কেমন সময় লাগে। এটা ডিপেন্ড করে হচ্ছে ওই জেলায় কি পরিমাণ মামলা মোকদ্দমা রয়েছে। সাধারণত দেওয়ানি মোকদ্দমার চাইতে মিসকেসের সময় কম লেগে থাকে, কারণ দেওয়ানি মোকদ্দমায় অনেকগুলো স্টেজ পার করতে হয়, ওই তুলনায় মিসকেসে তুলনামূলক কম স্টেজ পার করতে হয়। অর্থাৎ বেসিক্যালি নোটিশ জারি করা, পরবর্তীতে তদন্ত প্রতিবেদন নেওয়া, উভয় পক্ষের বক্তব্য শোনা এবং পরবর্তীতে আদেশ প্রদান করা। ধারণা করি আমরা নর্মালি 6 মাস থেকে 1 বছরের মধ্যে মিসকেসের নিষ্পত্তি হয়ে যেতে পারে। অপরদিকে যদিও এটা দেওয়ানি নেচারের মামলা, কিন্তু দেওয়ানি আদালতে আরও অধিক সময় লাগে বিধায় মিসকেসে তুলনামূলক কম সময় লেগে থাকে। মিসকেস কোথায় করবেন? মিসকেস বেসিক্যালি কোথাও কোথাও সরাসরি ডিসি অফিসের এডিসি রেভিনিউ জমা নিয়ে থাকে বিবিধ বা রিভিউ মোকদ্দমা আকারে। আবার কোথাও কোথাও সরাসরি এসি ল্যান্ড অফিস অর্থাৎ সহকারী কমিশনার ভূমির কার্যালয়ে, সেটা ভাগ থাকতে পারে বিভিন্ন ভাগ, যে যেই উপজেলা বা থানার আন্ডারে রয়েছেন সেই উপজেলার সহকারী কমিশনার ভূমির যে কার্যালয় সেই কার্যালয়ে আপনি মিসকেস বা রিভিউ মোকদ্দমা বা বিবিধ মোকদ্দমা দায়ের করবেন।